আমার বন্ধু আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, আপনারা দেখেছেন এই ভদ্রলোক যেই দিন বন্যা প্লাবিত হয়েছে, যেই দিন আখাউড়াতে বন্যার পানি বাঁধ ছুটে যখন পানি আসতেছে, তিনি তাৎক্ষণিকভাবে বৃষ্টিতে ভিজে গিয়ে, আপনারা লক্ষ্য করেছেন আমার বন্ধু সেই স্রোতের মধ্যে বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। তিনি এযাবৎ পর্যন্ত, বন্যা শুরু হওয়ার পরে এযাবৎ পর্যন্ত একটা দিন তিনি থেমে থাকেন নাই, প্রতিটা দিন তিনি অনুদান নিয়ে বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন এবং মানুষদেরকে সহযোগিতা করছেন। মৃত্যুর ভয় সুন্নিরা করে না, মরণের ভয় সুন্নিরা করে না। অনেকে আমাদেরকে থ্রেট দেয়, কয় এখন চলবেন কেমনে, এখন তো সুন্নিরা বারোটা বেজে যাবে। কি সুন্নিরা কি কেউ দালালি করছে নাকি? সুন্নিরা কাউ কারো দালালি করে নাই, কথা কোন ঠিক না বেঠিক? সুন্নিরা সব সময় আল্লাহ রসুলের গুণগান গেয়েছে, কথা কোন ঠিক না বেঠিক? সুন্নিরা সব সময় নবীর গুণগান গায়, অলি আল্লাহর গুণগান গায়। আর আমরা গোলামি করব আল্লাহর, আমরা গোলামি করব নবীজির, আমরা গোলামি করব অলি আল্লাহর, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ার আমার, সুন্নিদেরকে হুমকি দমকি দিয়ে দামিয়ে রাখা যাবে না। অনেকে ভাবছে সুন্নি মাহফিল নাকি বন্ধ হয়ে যায়, সুন্নি সম্মেলন নাকি বন্ধ হয়ে যায়, জশ্নে জুলুস নাকি বন্ধ হয়ে যায়। মনে রাখবেন, এখন আরো বিপুলভাবে হবে ইনশাল্লাহ। জশ্নে জুলুস আমাদের অতি নিকটে, সারা বাংলাদেশে কর্মসূচি আসতেছে। দেখবেন আপনারা ষোলোই সেপ্টেম্বরে বাংলার অলিতে গলিতে রাজপথে জশ্নে জুলুস কিভাবে পালন করে সুন্নিরা, দেখবেন ইনশাল্লাহ ময়দানে। কারণ সব সুন্নি দরবার, সুন্নি জামাতের সব আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে গেছে ইনশাল্লাহ। যদিও কারো মধ্যে কিছু মতভেদ রয়েছিল, সব কিছু ভুলে গিয়ে সারা বাংলাদেশের সুশীল সুন্নি জামাত এখন ঐক্যবদ্ধ। দেখেন, যাদেরকে ভণ্ড বলতেছেন, যাদেরকে আপনারা ভণ্ড বলতেছেন, সবার আগে এই ভণ্ডরাই আপনার মানুষের সেবার মধ্যে দাবিত। যাদেরকে সমাজের মানুষ কিছু কিছু কুচক্রী মহল ভণ্ড বলে, তারা কিন্তু মানুষের সেবায় যায় নাই। আমি দেখেছি, আমরা গিয়েছি ত্রাণ সামগ্রী নিয়ে, এখানেও ট্রল করতেছে, আমরা বলে এখানে তামাশা করতে গেছি। আরে ভাই, আমরা না হয় তামাশা করতে গেছি, তুমি তো সেখানে তামাশা করতে যাও নাই। তুমি ফেসবুকের মধ্যে বাজে বাজে কমেন্ট দিয়ে আরো মানুষের মনকে নষ্ট করো। আমরা গেছি ত্রাণ সামগ্রী নিয়ে। যদি এই রকম কাজ কোনো মুসলমানে করে, জিকিরকে নিয়ে ক্রিটিসাইজ করে, আপনারা বলুন এটা কি আল্লাহর আদালত থেকে কখনো মুক্তি পাবে? আল্লাহর আদালত থেকে কখনো ছাড় পাবে না যারা জিকিরকে নিয়ে এনকার করে। কারণ আমরা জিকির করি আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ভাইয়ার আমার, জিকির করলে তো আত্মা শুদ্ধ হয়। লৌহের মধ্যে জং ধরলে যেরকম হাতুড়ি দিয়ে বাড়ি দিলে লৌহের জং দূর হয়, কালবের মধ্যে যখন গুনাহ করতে করতে ময়লা জমে যায়, আর ওই কালবের ময়লাটা পরিষ্কার করার জন্য বান্দা যখন আল্লাহ আল্লাহ জিকির করে যখন কালবের মধ্যে আঘাত করবে, ঠিক এইরকমভাবে হাতুড়ি দিয়ে লৌহতে বাড়ি দিলে যেরকম জং দূর হয়ে যায়, আল্লাহ আল্লাহ শব্দ বলে কালবে আঘাত করলে কালবের ময়লা দূর হয়ে যায়।
তাহলে এই জিকিরকে নিয়ে আল্লাহর হস্তে কোনো মুসলমান সমাজে কোনো মুসলিম ভাই এনকার করবেন না। জোর হাত করে বলবো, আল্লাহর জিকির তিন অবস্থায় করা যায়, শুয়ে, বসে এবং দাঁড়ায়া। তিন অবস্থায় আল্লাহর জিকির করা যায়, কিন্তু দাঁড়াইয়া জিকির করার মধ্যে শর্ত আছে। দাঁড়াইয়া জিকির সবার জন্য শর্ত নয়। জিকির করতে করতে যার মধ্যে হাল আসে, ভাবিক ব্যক্তি যারা হয়, যারা দুনিয়ার সেন্স চেতনা তাদের মধ্যে থাকে না, ওই সমস্ত ভাবিক ব্যক্তিরা এশকের তাড়নায় যদি দাঁড়াইয়া যায়, কখনো তাদের হালকে নষ্ট করবেন না, হাসি ঠাট্টা মস্করা করবেন না, বরঞ্চ তাদেরকে তাদের হালে জিকির করতে দেন। এদেরকে নিয়ে কেউ তামাশা করবেন না, মস্কারি করবেন না। কিন্তু দেখা যায় এই সমস্ত কিছু কিছু ভাই যখন এশকের সহিত জিকির করে, ক্যামেরাটা ঘুরাইয়া তার দিকে ধইরা, আবার আমাদের দিকে ধরে ধইরা, এই এই যে দেড় ঘন্টা আলোচনা করলাম, এই দিকে কোনো খবর নাই, এক ঘন্টা আলোচনা করলাম, এইগুলা দেয় না, এক মিনিট দুই মিনিটের এই জিকির একটু দাঁড়াইয়া জিকির করছে, এটাকে কাট কইরা ডিজে গান ঢুকাইয়া কয় দেখো বন্ডরা কিতা করে। দেড় মিনিটের জিকিরকে ভাইরাল করে আমাদেরকে ভণ্ড বলে। আজকে দেখেন যাদেরকে ভণ্ড বলতেছেন, যাদেরকে আপনারা ভণ্ড বলতেছেন, সবার আগে এই ভণ্ডরাই আপনার মানুষের সেবার মধ্যে দাবিত। যাদেরকে সমাজের মানুষ কিছু কিছু কুচক্রী মহল ভণ্ড বলে, তারা কিন্তু মানুষের সেবায় যায় নাই। আমি দেখেছি, আমরা গিয়েছি ত্রাণ সামগ্রী নিয়ে, এখানেও ট্রল করতেছে, আমরা বলে এখানে তামাশা করতে গেছি। আরে ভাই, আমরা না হয় তামাশা করতে গেছি, তুমি তো সেখানে তামাশা করতে যাও নাই। তুমি ফেসবুকের মধ্যে বাজে বাজে কমেন্ট দিয়ে আরো মানুষের মনকে নষ্ট করো। আমরা গেছি ত্রাণ সামগ্রী নিয়ে, আমার বন্ধু আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, আপনারা দেখেছেন এই ভদ্রলোক যেই দিন বন্যা প্লাবিত হয়েছে, যেই দিন আখাউড়াতে বন্যার পানি বাঁধ ছুটে যখন পানি আসতেছে, তিনি তাৎক্ষণিকভাবে বৃষ্টিতে ভিজে গিয়ে, আপনারা লক্ষ্য করেছেন আমার বন্ধু সেই স্রোতের মধ্যে বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। তিনি এযাবৎ পর্যন্ত, বন্যা শুরু হওয়ার পরে এযাবৎ পর্যন্ত একটা দিন তিনি থেমে থাকেন নাই, প্রতিটা দিন তিনি অনুদান নিয়ে বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন এবং মানুষদেরকে সহযোগিতা করছেন। মৃত্যুর ভয় সুন্নিরা করে না, মরণের ভয় সুন্নিরা করে না। অনেকে আমাদেরকে থ্রেট দেয়, কয় এখন চলবেন কেমনে, এখন তো সুন্নিরা বারোটা বেজে যাবে। কি সুন্নিরা কি কেউ দালালি করছে নাকি? সুন্নিরা কাউ কারো দালালি করে নাই, কথা কোন ঠিক না বেঠিক? সুন্নিরা সব সময় আল্লাহ রসুলের গুণগান গেয়েছে, কথা কোন ঠিক না বেঠিক? সুন্নিরা সব সময় নবীর গুণগান গায়, ওলি আল্লাহর গুণগান গায়। আর আমরা গোলামি করব আল্লাহর, আমরা গোলামি করব নবীজির, আমরা গোলামি করব ওলি আল্লাহর, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ার আমার, সুন্নিদেরকে হুমকি দমকি দিয়ে দামিয়ে রাখা যাবে না। অনেকে ভাবছে সুন্নি মাহফিল নাকি বন্ধ হয়ে যায়, সুন্নি সম্মেলন নাকি বন্ধ হয়ে যায়, জশ্নে জুলুস নাকি বন্ধ হয়ে যায়। মনে রাখবেন, এখন আরো বিপুলভাবে হবে ইনশাল্লাহ।
জশ্নে জুলুস আমাদের অতি নিকটে, সারা বাংলাদেশে কর্মসূচি আসতেছে। দেখবেন আপনারা ষোলোই সেপ্টেম্বরে বাংলার অলিতে গলিতে রাজপথে জশ্নে জুলুস কিভাবে পালন করে সুন্নিরা, দেখবেন ইনশাআল্লাহ ময়দানে। কারণ সব সুন্নি দরবার, সুন্নি জামাতের সব আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ। যদিও কারো মধ্যে কিছু মতভেদ রয়েছিল, সব কিছু ভুলে গিয়ে সারা বাংলাদেশের সুশীল সুন্নি জামাত এখন ঐক্যবদ্ধ, সুশীল সমাজ ঐক্যবদ্ধ। আজকে সাতাইশে আগস্ট একটা দিন গিয়েছে, এটা সুন্নিদের একটা হৃদয় বিদারক একটা দিন গিয়েছে। এই দিনে দুই হাজার চোদ্দ সালে আমাদের শহীদ মিল্লাত আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করেছিলেন। ঘরে কুরুচ ঘরে সন্ত্রাসীরা ঢুকে, জঙ্গিরা ঢুকে যাকে নিজের বাসভবনে গলা কেটে জবাই করেছিল, সেই নবীর সৈনিকের শাহাদাত বার্ষিকী ছিল আজকের এই সাতাইশে আগস্ট। সারা বাংলাদেশে কর্মসূচি হয়েছে, আমার হবিগঞ্জ হয়েছে। ইনশাআল্লাহ এই আগস্ট মাস এটা সুন্নি জামাতের সুখের মাস, কারণ এই মাসের সাতাইশ তারিখ শহীদে মিল্লাত আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুক রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করেছেন। তিনি বলেছিলেন, পীর মুরিদি যার যার, সুন্নিয়ত আমাদের সবার। পীর সাহেবগণ এক এক খানকা থেকে তরিকতের কাজ করবেন, তালিম দিবেন, কিন্তু সুন্নিয়তের ময়দানে সবাই এক হয়ে যাবেন। আজকে এত বৎসর পরে ওনার কথাটাই সত্য হয়েছে। সারা বাংলাদেশের দরবার এবং সুন্নি আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা এখন সামনে কর্মসূচি ঈদে মিলাদুন নবী আমরা পালন করব, জশ্নে জুলুস আমরা করব। যদি নবীজির বিন্দুমাত্র প্রেম যদি অন্তরে থাকে, যেখানে জশ্নে জুলুসের ডাক আসবে একজনে দশজন করে সাথে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। পারবেন না ইনশাল্লাহ? জশ্নে জুলুস করতে রাজি আছেন তো সবাই? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী। এই স্লোগানটা দুরুল কেন্দ্রীয় মসজিদ থেকে যেমন দিয়েছি, এই স্লোগানটা ময়দানের মধ্যে দিবেন, রাজপথে দিবেন ইনশাল্লাহ। রাসালাতের স্লোগান নিয়ে যেই ব্যক্তি তার যাত্রাকে সামনের দিকে নিবে, ওই ব্যক্তিকে কেউ থামিয়ে রাখতে পারবে না। সে আল্লাহর আমানতে থাকবে, আমার নবীর নুরানি নজর মুবারকে থাকবে। কথা বলেন ঠিক না ঠিক? সে অলি আল্লাহর ছায়াতলে থাকবে। এই দেশে ভাইয়ারা আমার মাজার বাঙ্গার ষড়যন্ত্র হয়েছিল। ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেক মাজার শরীফের মধ্যে আগুন জ্বালানো হয়েছে। দুষ্কৃতিকারীরা, জঙ্গিবাদে বিশ্বাসী যারা, এরাই অলি আল্লাহর মাজার শরীফে, হিন্দু ভাইদের মন্দিরে ইতিমধ্যে অনেকটা মাজার শরীফে আগুন দেওয়া হয়েছিল। আল্লাহ কতটা আগুন দিবি, আমি রহমতের পানি দেব।
এমন দেওয়া দিছে, এখন আর আগুন লাগিয়ে মাজার শরীফ জ্বালাইতে পারবে না, আমার আল্লাহ পানি ঢাইলা দিছে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য সাবধান হয়ে যাবেন। যারাই আল্লাহর অলিদেরকে নিয়ে তামাশা করবে, যারা আল্লাহর অলিদেরকে নিয়ে বদনাম রটাবে, এরা কখনো ইহকালও শান্তি পাবে না, পরকালও শান্তি পাবে না। এরা আল্লাহর আদালত থেকে কখনো মুক্তি পাবে না। সত্যের পথে এরা বাধা যতদিন থাকবে এরা নিপাত যাবে, সত্য উজ্জীবিত হবে। আমরা সত্যের ছায়াতলে থাকতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে থাকার তৌফিক দান করুক, সকলে কোন আমিন।